বিদেশি বাসাবাড়ির পুরাতন ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আজকে দোকান ট্রেডার্স আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে বাসাবাড়ির পুরাতন ফার্নিচার, মানে আমার কাস্টমাররা দামাদামি করে ফার্নিচার নিতে পারবে।
আপনাদেরকে ইনশাল্লাহ অবশ্যই বিদেশি। হুম,
আচ্ছা, প্রমাণ সহকারে দেখাতে পারবেন যেগুলো সত্যিকারই আপনারা ইনপুট করেন নাকি?
জি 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 জি, একদম original Italian marble top dining, হচ্ছে এইট চেয়ারের ডাইনিং, চমৎকার মানের একটা ডাইনিং, একদম ফাইনাল।
এই দুই লাখ ফিস, দুই লাখ ফিস শোরুমে
কিছু কিছু অনার করা যাবে দোকান, এটা বিশ পঞ্চাশ বছরে কিছু হবে না, এটা এত ভালো মানের ডাইনিং।
বিশ থেকে
এটা একটা সোফা লেদারের, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির লেদার, একদম মানে লাইক নিউ এক বললে চলে। পুরো সোফাটার মধ্যে একদম বিন্দুমাত্র কোনো ডিফেক্ট পাবেন না। ওটা three seat, two seat, one seat, চার হাজার টাকা মাত্র, অরিজিনাল চার হাজার টাকা পুরাতন ফার্নিচার চার হাজার টাকা।
মাত্র কত টাকা এটা? মাত্র চার হাজার। আসলে সত্য ভাই, চার হাজার টাকা বাসাবাড়ির পুরাতন ফার্নিচার,
একটা বেড আছে সেগুন কাঠের, একদম অরিজিনাল চিটাগাং টেক সেগুন কাঠের, এই কালার করেছে বাট এটা অরিজিনাল সেগুন কাঠের।
সেগুন কাঠের। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। বিদেশি বাসাবাড়ির পুরাতন ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আজকে এই মুহূর্তে আছি আমরা Baridhara J block Bismillah furniture market Khandakar traders. আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে বাসাবাড়ির পুরাতন ফার্নিচার। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমাদের সাথে বিস্তারিত আলোচনা করব খন্দকার ট্রেডার্স এর অনার আমাদের সাথে আছে প্রিয় বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন হাসান ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো সবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মানে আমার কাস্টমাররা দামাদামি করে ফার্নিচার নিতে পারবে, সবগুলো থাকবে বিদেশি বাসাবাড়ি পুরাতন ফার্নিচার।
ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ইনশাল্লাহ। হুম, অবশ্যই বিদেশি। হুম,
আচ্ছা, প্রমাণ সহকারে দেখাতে পারবেন যেগুলো সত্যিকারই আপনারা ইনপুট করেন নাকি?
জি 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 জি,
আচ্ছা, সর্বপ্রথম আজকে যদি ঠিকানাটা বলে দিতেন আপনার।
এটা হচ্ছে Baridhara J block, road number বিশ, বিসমিল্লাহ মার্কেট, খন্দকার ট্রেডার্স।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, শোরুমে এসেও দেখে শুনে নিতে পারবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলেও নিতে পারবে।
ইনশাল্লাহ অবশ্যই।
সর্বপ্রথম আজকে ভিডিওর মেইন আকর্ষণ
একদম original Italian marble top dining, এটা হচ্ছে এইট চেয়ারের ডাইনিং, খুবই চমৎকার মানের একটা ডাইনিং।
ডাইনিং টেবিল, এইট চেয়ারের ডাইনিং টেবিল।
এটা এত ভালো মানের, আপনি যদি একটু ক্লোজ করে নিচের দিকটা দেখেন পায়াটা খুবই চমৎকার মানের এটা।
আচ্ছা, পায়াটা দেখেন, প্রতিটা টন পায়া দেওয়া আছে।
হ্যাঁ, খুবই চমৎকার একটা ডাইনিং এটা।
আচ্ছা, দুই সাইডে থাকবে তিন তিন ছয়টা চেয়ার, দুই সাইডে দেখবে দুইটা চেয়ার, আটটা চেয়ার,
হ্যাঁ, টোটাল আট চেয়ার এবং মার্বেলটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম ফুলি ফ্রেশ আছে।
এটা এটা হাই ফ্যাশন গ্যালারি থেকে নিয়েছিল, এটার নতুন দাম আছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, আমরা দিচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা, একদম ফাইনাল।
আজকে দাম কত দিবেন এটার? আপনি কত দিবেন এটা বলেন? দুই লাখ ফিস, দুই লাখ ফিস।
কিছু কিছু অনার করা যাবে দোকানে আসলে, কিছু অনার করা যাবে, কিন্তু ডাইনিং কিন্তু এ ক্লাস ডাইনিং ভাইয়া।
শোরুমে আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। কতদিন গ্যারান্টি থাকে আপনার ফার্নিচারের?
এটা বিশ পঞ্চাশ বছরে কিছু হবে না, এটা এত ভালো মানের ডাইনিং, কিচ্ছু হবে না, এটা এত ভালো মানের ডাইনিং।
বিশ থেকে পঞ্চাশ বছর। ওকে ওকে, এরপর এইটা কি?
এইটা একটা সোফা লেদারের, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির লেদার, একদম মানে লাইক নিউ, একদম নতুনের মতো আছে, নতুন বললে চলে।
মানে একদম নতুন বললেই চলে এটা।
পুরো সোফাটার মধ্যে একদম বিন্দুমাত্র কোনো ডিফেক্ট পাবেন না।
ওটা three seat, two seat, one seat.
এইটা থ্রি সিট।
এটা থ্রি সিট, বাট দেখতে টু সিটের মতো লাগে।
আচ্ছা ওকে, এই যে টু সিট, এটা হলো one seat, original লেদারের।
এটা থ্রি সিট, এটা টু সিট, one seat, অরিজিনাল লেদারের। হুম,
ওকে ঠিক আছে, আপনার শোরুমে আসবেন, দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নেবেন। এই এই সোফাটার দাম চাচ্ছি এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার হলে নিতে পারবেন।
এটার দাম কত থাকবে? তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট এই সোফায়।
জি,
ওকে, এইটা দেখবো সাদা পরি।
এইটা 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 হচ্ছে আপনার রেনেসেন্স ডেকোর একটা সোফা, বাইরের একদম অরিজিনাল ইম্পোর্টেড সোফা। এটা থ্রি ওয়ান ওয়ান ফাইভ সিটের, এটা এটা হচ্ছে three seat, three seat but সাইজে অনেক বড়, মনে হবে চারজন বসা যাবে।
আচ্ছা, এই হলো ওয়ান সিট, এই হলো ওয়ান সিট, three seat. আচ্ছা ওকে ওকে, কুশন বালিশ কয়টা?
এটাও খুব লাক্সারিয়াস একটা সোফা।
যা চার থেকে পাঁচ,
এটা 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 চারটা আছে এবং একদম নতুন, একদম নতুন।
চারটা আছে।
এটা আমার এখানে আনার পরে আনবক্সিং করছি, হ্যাঁ আনবক্সিং করছি, এটা খোলাই হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আপনার এখানে আনার পরে আনবক্সিং। আচ্ছা, এই যে পলি লাগানো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার উপর আরো কয়েকটা পলি ছিল, আরো কয়েকটা প্যাকেটিং ছিল।
আচ্ছা,
এটার এটার দাম চাচ্ছি হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা এটা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, যা
হ্যাঁ, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, শোরুমে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ,
এইখানে কিন্তু কফি কালার আরো একটা সোফা আছে।
এটাও সিক্স সিটের থ্রি টু ওয়ান, এটা এটা টু সিট, এটা ওয়ান সিট।
এই হলো থ্রি সিট, এখানে হলো টু সিট। অরিজিনাল লেদার থাকে তো এগুলা?
অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া এটা। হ্যাঁ, খুবই মজবুত, খুবই কমফোর্টেবল একটা সোফা।
আচ্ছা, অরিজিনাল চামড়া থাকবে। ওকে ঠিক আছে,
এখানে কয়টা বালিশও আছে এটার সাথে। হ্যাঁ, খুবই সুন্দর।
প্রতিটা ব্যাক সাইডও থাকবে, আবার এক্সট্রা আবার কুশনও আছে, কিন্তু ব্যাক সাইডেও আবার লেদার দেওয়া।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর সোফাটা, খুবই মজবুত একটা সোফা।
ওয়াও চমৎকার। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা আপনি এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা এটা
এক লক্ষ দশ হাজার টাকা। এটা থাকবে three two one, মোট সিক্স সিটের।
three two one. এত মজবুত, এত মজবুত যে বলার মতো না, এত মজবুত একটা সোফা, কিচ্ছু হবে না, এটা এত ভালো মানের সোফা।
উপরে উঠে নাচানাচি করলেও ভাঙার কোনো চান্স নাই। আচ্ছা, এটার পিছনে দেখলাম একদম সেম কালার একটা ওয়াল ক্যাবিনেট,
এটা হচ্ছে আপনার কানাডিয়ান এম্বাসি থেকে আনা ড্রিক্সেল গিববার্ট ব্র্যান্ডের একদম সলিড চেরিউডের একটা শোকেস।
সলিড চেরিউড।
হ্যাঁ, সলিড চেরিউডের, এটা কানাডিয়ান এম্বাসি থেকে আনছি। এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার, একদম স্লাইটলি কিছু কমানো যাবে এটায়।
ডিসকাউন্ট দিবেন তো শোরুমে আসলে?
হুম,
আচ্ছা ওকে ঠিক আছে। এইপর এই সেই ভাইরাল ডাইনিং টেবিল, যেটা আপনার শোরুমে কিন্তু বাংলাদেশে এই প্রথম খন্দকার ট্রেডার্সই পাবে, আর কোথাও পাবে না। এই এক পিসই
এইটা ভাইয়া লাল চন্দন কাঠের, লাল চন্দন কাঠের এটা খুবই মূল্যবান একটা কাঠ।
লাল চন্দন কাঠ,
আসলে অনেকে লাল চন্দন নাম শুনেছি বাট দেখার সৌভাগ্য হয় না, এটা তাদের জন্য খুবই চমৎকার। এবং এগুলি পার্লের কাজ করা, আপনি যদি একটু ক্লোজ করে দেখান, এগুলি একদম নিখুঁত ভাবে পার্লের কাজ করা। এটা একটা না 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 খোদাই করে বসানো, খোদাই করে বসানো।
কখনো উঠে যাবে কিনা,
এটার সাথে একটা শোকেস থাকবে, এইট চেয়ারের একটা ডাইনিং থাকবে, একটা ডাইনিং সাইড বোর্ড থাকবে, তিনটা মিলে একটা ডাইনিং রুম সেট।
একটা সম্পূর্ণ প্যাকেজ থাকবে। এটা
হ্যাঁ, এটা তিনটা মিলে একটা বেডরুম মানে ডাইনিং রুম সেট। এটা খুবই মূল্যবান জিনিস।
খুবই মূল্যবান জিনিস। আর এটার ভিতরে যে অর্নামেন্টস মানে যে শপিস গুলো আছে সবগুলো দিয়ে দিবেন তো?
এইগুলি দিয়ে দিব, এইগুলি দিয়ে দিব।
একদম দিয়ে দিবেন।
এই সব শোপিস কিন্তু বাইরের, কোনোটাই দেশীয় না।
আচ্ছা, এখানে হলো আপনার আট চেয়ারের ডাইনিং টেবিল আছে, ওয়াল ক্যাবিনেট।
হুম, ডাইনিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা dining side board.
Dining side বোর্ডটা দেখেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন
হ্যাঁ, এবং পুরো জায়গাটা কাজ করা, একদম পুরো জায়গাটা কাজ করা।
একদম নিখুঁত কাজ করা, কোনো উঠার কিন্তু লাল চন্দন কাঠ,
এটা একদম অরিজিনাল লাল চন্দন কাঠের। এটা এটা অনেক মূল্যবান একটা জিনিস। এটা আমরা দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা, অনার করা যাবে।
পনেরো লক্ষ টাকা।
হুম,
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা যারা চার চেয়ারে ব্যবহার করতে পারবে এবং ছয় চেয়ারে ব্যবহার করতে পারবে।
এই ছয় চেয়ারে ব্যবহার করতে পারবে। এটা একটা ছোটখাটোর মধ্যে একটা কিউট ডাইনিং টেবিল। এটা সিক্স চেয়ারের, যাদের ডাইনিং স্পেসটা ছোট তারাই অবশ্যই এই ডাইনিংটা নিতে পারেন।
কিউট, ওয়াও, চেয়ারেও গদি করা আছে আবার
হ্যাঁ, এটা এটা চার চেয়ার করা যাবে। এই পাটটা খুলে এটা এটা ছোট করা যাবে, তখন ফোর চেয়ার হয়ে যাবে।
খুলতে পারে।
খুবই চমৎকার একটা মাস্টার চেয়ার আছে এখানে, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, মাস্টার চেয়ার আছে।
এটা আমি সিটগুলি আলগা করে রাখছি এটা রেডি করে দেওয়ার জন্য।
আচ্ছা ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো মোট এখন বর্তমানে যে সিক্স চেয়ার আছে, দাম কত থাকবে এটার?
সিক্স চেয়ার। জি, এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, আমেরিকান, কিছুটা অনার করা যাবে।
পঁয়ষট্টি হাজার টাকা। শোরুমে আসলে ডিসকাউন্ট দিবেন তো?
হুম,
ওকে, ঠিক আছে। এরপর দেখবো আমরা এখানে দুইটা, মানে দুই চমৎ দুইটা চমৎকার ডিজাইনের সোফাটা, ব্ল্যাক কালার, আর এইটা কি কালার?
এইটা এটা কি বলে, এটা গ্রে কালার বলে, এটা গ্রে কালার, অনেক অরেঞ্জ কালার বলে।
আপুদের পছন্দের তো কালার এটা। আচ্ছা তাহলে আচ্ছা তাহলে আমরা এইটাই আগে দেখি নাকি?
হ্যাঁ, অরেঞ্জ। জি, এটা এটা খুবই কমফোর্টেবল একটা সোফা, এত আরামদায়ক একটা সোফা, এত আরামদায়ক, আপনি দেখছেন জাম্প করে।
মানে এখানে বসলে অটো ঘুম চলে আসবে, এখানে মাথায় ঘুমাতে পারবে।
হুম, এত আরামদায়ক এবং অরিজিনাল লেদার, একেবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির লেদার এটা।
প্রিমিয়াম কোয়ালিটির লেদার করা আছে।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল এবং এবং ফ্রেশ কন্ডিশন একটা সোফা।
আচ্ছা, এটা থাকবে কয় সিটের ভাইয়া?
এটা এটা হচ্ছে থ্রি টু ওয়ান, সিক্স সিটের, থ্রি টু ওয়ান, এটা থ্রি, এটা টু, ওটা ওয়ান।
আচ্ছা, এই হলো থ্রি সিট। মানে কেউ দেখে মনে করবে না যেগুলো পুরাতন, একদম নতুন মনে হচ্ছে।
না না না, ধরার উপায় নাই ভাইয়া। আমরা আসলে মানে একটু ফ্রেশ জিনিসগুলি খুঁজে খুঁজে কেনার চেষ্টা করি, কারণ হচ্ছে যে একটা কাস্টমার আমার থেকে নিল, সে যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারে, লংজিভিটি ভালো থাকে।
আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ, এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা Asking price.
জি,
ওকে, সামনে একটা ব্ল্যাক কালার ছিল,
এটা হচ্ছে আপনার আমাদের দেশীয় ব্র্যান্ড অটবি ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, এটা অটবি ব্র্যান্ডের, but original leather, original leather.
দেশি ব্র্যান্ড, original leather. এখানে থাকবে আপনার three seat,
হুম, three one one, মোট three one one, five সিটের।
three one one, five five seater.
এই সোফাগুলি সাধারণত অফিসের জন্য, হোটেলের লবির জন্য মানে খুবই ভালো, মানে রাফ ইউজ করার মতো একটা সোফা, খুবই চমৎকার একটা সোফা।
দাম কত থাকবে এটার আজকে?
এটা এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, এরপর থাকবে চমৎকার একটা বেডরুম সেট।
চমৎকার একটা বেডরুম সেট,
এই বেডরুম সেটটা দেখে মানে এটা যদি বাসা নিয়ে রাখে, বাসার সৌন্দর্যটা পরিবর্তন হয়ে যাবে।
অসাধারণ একটা বেডরুম সেট এটা।
এটার সাথে থাকবে হলো আপনার সম্পূর্ণ একটা বেড থাকবে আগে, হ্যাঁ, ছয় ফিট সাত ফিট কিং সাইজ।
হ্যাঁ, এক ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা বেড আছে, একটা আলমিরা আছে বিশাল বড় ছয় ডোরের।
আচ্ছা, এরপর থাকবে সিক্স পাল্লা।
হ্যাঁ, ছয় ডোরের একটা আলমিরা আছে। হ্যাঁ, একটা একটা ড্রেসিং টেবিল আছে,
ওকে, ঠিক আছে, যেটাকে আপুরা বলে ভ্যানিটি।
ভ্যানিটি বলে। হ্যাঁ, একটা ড্রেসিং আছে, একটা ড্রেসিং টুল আছে, দুইটা বেড সাইড টেবিল আছে এটার সাথে।
আচ্ছা, দুইটা সাইড বক্স আছে, বেড সাইড টেবিল। মানে দেখেন দর্শক, এই মাথা থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু একদম ডিজাইনটা দেখেন, একদম কিন্তু সেম ম্যাচিং করা আছে ডিজাইনটা,
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, খুবই চমৎকার মানের। আপনি দেখেন নকশাগুলি কি সুন্দর করে করছে একদম। এটা কিন্তু অরিজিনাল বাইরের, আমাদের লোকাল না কিন্তু, অরিজিনাল বাইরের, এটা আমাদের লোকাল না, এটা অরিজিনাল মালয়েশিয়ান।
বাইরের প্রোডাক্ট। মানে আপনারা তো প্রতিনিয়ত বাইরের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকেন।
আমাদের দোকানে সবসময়ের জন্য বাইরের ফার্নিচার পাবেন। হুম,
ওকে, ঠিক আছে, যেটা আমি একবার বলেছিলাম বিদেশি বাসাবাড়ি পুরাতন।
জি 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 জি।
আচ্ছা, আমরা আবারও দেখাই দিই, কিং সাইজ একটা বেড থাকবে, ছয় পাটের একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, দুইটা খাটের সাথে side box.
বেড পাবেন, আলমিরা, G,
Fixed and final. আজকের ভিডিওর মেইন আকর্ষণ কত থাকবে?
এক লাখ নব্বই হাজার, নব্বই হাজার।
এক লক্ষ। আর কি কোনো প্রোডাক্ট আছে নাকি এই পর্যন্তই ক্লোজ করে দেবেন আজকে?
আরো আমাদের ওই দোকানটাতে আরো অনেক কিছু আছে, চলেন একটু দেখাই আপনাকে।
ভাই ডানে বায়ে যেদিকে তাকাই সব ধরনের প্রোডাক্ট আছে।
ইনশাল্লাহ একদম সব রকমের।
এই যে মাত্র কত টাকা এটা?
চার হাজার টাকা মাত্র, অরিজিনাল চার হাজার টাকা, পুরাতন ফার্নিচার চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। আসলেও সত্য ভাই, চার হাজার টাকা বাসাবাড়ির পুরাতন ফার্নিচার। ওকে,
এখানে একটা বেড আছে সেগুন কাঠের, একদম অরিজিনাল চিটাগাং টিক সেগুন কাঠের।
সেগুন কাঠের।
এই কালার করেছে, বাট এটা অরিজিনাল সেগুন কাঠের। হ্যাঁ, এটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
ওকে ওকে, মানে কফি কালার, মানে ব্ল্যাক কালার বললেই চলে আর কি,
জি হ্যাঁ, কফি কালার।
কফি কালার।
এখানে একটা ড্রেসার আছে, ড্রেসার, এটা ইউএস এর, এটা ইউএস এর একদম আপনি খুললে দেখবেন মনে হবে যে একদম নতুন, হুম, একদম ফ্রেশ কন্ডিশন, ড্রিক্সেল হেরিটেজ ব্র্যান্ডের, ড্রিক্সেল হেরিটেজ ব্র্যান্ডের, মেড ইউএসএ।
ড্রেসার, ঠিক আছে। হুম, এখানে লোগো লাগানো আছে।
হ্যাঁ, এটার দাম পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার।
ওকে, দাম কত এটার? পাঁচচল্লিশ হাজার টাকা। এইটা সাইড বক্স আছে
এইটা হচ্ছে বেড সাইড টেবিল, এটাও আমেরিকান, এটার দামটা একটু বেশি পড়বে, এটা বিশ হাজার টাকা। এটাও ড্রিক্সেল হেরিটেজ ব্র্যান্ডের, ড্রিক্সেল হেরিটেজ, চেরিউডের, একদম অরিজিনাল চেরিউডের।
বিশ হাজার টাকা। ভাই এইটা কত টাকা দিবেন?
এটা বেডরুম চেয়ার, হ্যাঁ, বেডের পাশে রাখার জন্য এটা খুবই চমৎকার।
বেডরুম চেয়ার, জাস্ট একটা চেয়ার থাকবে, সিঙ্গেল চেয়ার,
হ্যাঁ, এটা বেডের পাশে রাখার জন্য খুবই সুন্দর। এটার দাম বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার টাকা। ভাই এগুলো তো মনে হচ্ছে আপনার ডেলিভারি হবে এমন কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলি রেডি রেডি করেছি, ডেলিভারির জন্য রেডি করা হয়েছে।
আপনারা ঢাকার বাইরে প্রোডাক্ট দিলে এইভাবে কমপ্লিট করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, রেডি করে দিচ্ছি।
এই দুটা গার্ডেন চেয়ার ছিল,
গার্ডেন চেয়ার খুবই চমৎকার, এইগুলি সাত হাজার করে পার পিস।
পার পিস কত করে দিবেন আজকের ভিডিওতে?
এটা কিন্তু বাইরের চায়নার, আমাদের লোকাল না কিন্তু, অরিজিনাল চায়নার।
সাত হাজার করে। চায়না না?
আপনার গার্ডেনে রাখবেন, বেলকনিতে রাখবেন, খুবই সুন্দর দুটো চেয়ার। হুম,
আচ্ছা ঠিক আছে। এগুলো থাকবে কি কফি টেবিল?
এটা কফি টেবিল ইউএস এর, ড্রিক্সেল হেরিটেজ ব্র্যান্ডের।
হুম, প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এগুলি সোফা, সোফার পাশে রাখে সাইড টেবিল হিসেবে।
সুপার পাশে সিঙ্গেল নিতে চাই আমি, সিঙ্গেল নাম বলে দেবো দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা পার পিস।
এখানে গ্লাসের একটা কফি টেবিল ছিল,
এই এইটাও কিন্তু বাইরের, এটা চাইনিজ।
হুম,
হুম, এটার দাম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এখানে দুইটা চমৎকার সোফা ছিল ভাই, জাতির ক্রাশ।
এটা এটা খুবই অসাধারণ একটা সোফা।
আচ্ছা, খুবই অসাধারণ জাতির ক্রাশ।
হুম,
থাকবে থ্রি টু ওয়ান সিক্স সিটের।
সিক্স সিটের। এই
প্রতিনিয়ত কিন্তু খুবই ভালো একটা চলমান এই সোফাটা আমাদের,
এইটা ভাইয়া অনেক সোফা আমরা আসলে যখন এম্বাসি থেকে কোট করি তখন অনেকগুলি একসাথে অ্যাভেলেবল পাওয়া যায়।
মানে আপনার এম্বাসিতে মনে হয় এই প্রোডাক্টটা খুব অ্যাভেলেবেল আছে।
আমরা আমার কাছে বিশেষ করে আপনি এই সোফাটা সবসময়ের জন্যই পান।
ওকে
হ্যাঁ, সবসময়ের জন্য পাবেন।
ওকে,
এটা হচ্ছে সিক্স সিটের, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির লেদার, লেদারের মান অনেক ভালো।
দেখেন দর্শক, গায়ে যে ধরলো এখন দিবেন, কি সফট দেখেন, মানে বসলেই ঘুম চলে আসবে এমন কিছু,
হুম, দেখছেন? এবং পুরো সোফাটা হাসান ভাই একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো।
একদম ফ্রেশ।
এই সোফাগুলি নতুন নিতে গেলে আপনার পাঁচ লক্ষ টাকার উপরে গুনতে হবে।
আপনার কাছ থেকে কত টাকা নিতে পারবেন?
আমার কাছ থেকে নিলে এক লাখ পাঁচচল্লিশ হাজার ফাইনাল, ফাইনাল, ফাইনাল।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম ফাইনাল। এখানে একটা ভিক্টোরিয়া সোফা ছিল, three two one Akter fun,
এটা হচ্ছে Akter ফার্নিচারের three two one, one seater, two seater, three seater.
হুম
এটাও একদম original leather, original leather.
original leather, ওকে,
এটা আক্তার ফার্নিচারের মেহগুনি কাঠ সিজনিং করা, সিজনিং করা আক্তার ফার্নিচারের এই সোফাটা আক্তার ফার্নিচারে পাঁচ লক্ষ টাকায় বিক্রি করতেছে।
মেহগনি কাঠ সিজনিং করা, মাত্র পাঁচ লক্ষ।
আক্তার ফার্নিচারে পাঁচ লক্ষ টাকা ওদের শোরুম প্রাইস আছে এখন এক লাখ বিশ হাজার টাকা।
ভাই আপনি কত দিবেন আজকের ভিডিওতে? মাত্র এক লক্ষ বিশ হাজার।
জি, জিরার দামে হীরা দিয়ে দিচ্ছে।
মানে আজকে জিরার দামে হীরা। ওকে ঠিক আছে, মানে পানির দামে শরবত, জিরার দামে হীরা।
হ্যাঁ, আর এই শোকেস গুলি এই যে ইউএস এম্বাসি থেকে আনা, এগুলি ড্রিক্সেল হেরিটেজের চেরিউডের, একদম সলিড চেরিউডের এবং টেম্পার্ড গ্লাস।
হুম
এটার ভিতরে সব টেম্পার্ড গ্লাস, এগুলি সব বেলজিয়াম টেম্পার্ড গ্লাস।
টেম্পার গ্লাস থাকবে।
হ্যাঁ, টেম্পার্ড গ্লাস, এইগুলি সব টেম্পার্ড গ্লাস দেওয়া।
আচ্ছা,
হ্যাঁ, এইগুলি হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা আমরা দাম চাচ্ছি।
হুম
ওকে, হয়তো এক পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজার টাকা হলে সেল করে দেবে।
কি মিনি ওয়ার্ডরোব নাকি চেস্ট আপ যেটা,
এগুলো চেস্ট ড্রয়ার, এটাও ইউএস এর ড্রিক্সেল হেরিটেজের চেরিউডের, একদম সলিড চেরিউডের, এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
এইটার দাম কত দিবেন? একদম দেখেন
এই এইটা হচ্ছে ড্রেসিং টেবিল। আমার কাছে এটার ফুল সেট আপটা আছে, একদম ফুল একটা বেডরুম সেট আছে আমার কাছে এটার।
ফুল সেটআপ আছে। আর এটা সিঙ্গেল কত নিলে পড়বে?
হ্যাঁ, এইটা এই যে আপনাকে যে দেখেন, এই যে দেখেন বেড,
এই দেখেন ফুল সেটআপ। এই হলো খাট, এই হলো ভেদ থাকবে এটা।
এটা হচ্ছে বেড। হ্যাঁ, এটা হচ্ছে বেড, এটা ড্রেসিং টেবিল, এটা চেস্ট ড্রয়ার, এটার বেড সাইড দেখিয়েছি।
ওকে,
অল সবকিছু মিলে খুব কিউট একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ কিউটের বেডরুম সেট।
হ্যাঁ, খুব,
মানে আপনি চাইলে আপনার সংসারটা বা বেডরুম সেট, মানে বেডরুমটা মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ইউএস এর প্রোডাক্ট দিয়ে আপনি সাজাতে পারবেন। এই ফুল বেডরুম সেটটা, ফুল বেডরুম সেটটার প্রাইস চাচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা।
ওকে, আপনার এখানে প্রতিনিয়ত হ্যাঁ প্রাইস থাকবে কত? শোরুমে আসলে কিছু কি অনার করা হবে?
একদম সামান্য কিছু, এই মালে আসলে ডিসকাউন্ট দেওয়ার মতো অবস্থা নাই, এত ফ্রেশ কন্ডিশন।
ওকে, এইটা কি থাকবে?
হ্যাঁ, এইটা হচ্ছে একটা কর্নার শোকেস, এটাও লাল চন্দন কাঠের, এটাও লাল চন্দন কাঠের, এটা টোকিওর।
এইটা এটা লাল চন্দন কাঠের। আচ্ছা, টোকিও মানে ব্র্যান্ড, যেটাকে টোকিও ব্র্যান্ড।
হ্যাঁ, খুবই চমৎকার। হ্যাঁ, না টোকিও, এটা মেড টোকিও, জাপানের, জাপানের রাজধানী টোকিও।
আচ্ছা আচ্ছা,
হুম, খুবই চমৎকার। এটার দাম চাচ্ছি পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা ফ্রিজ ছিল,
এই ফ্রিজটা হচ্ছে আপনার গ্রি ব্র্যান্ডেড, গ্রি।
হুম গ্রি ব্র্যান্ডের,
হুম, আপনি গ্রি ব্র্যান্ডের এক ডবল ডোরের ফ্রিজ, ছয়শো বিশ লিটার, খুবই খুব বড় একটা ফ্রিজ।
ছয়শো বিশ লিটার।
আপনার বাসার যত, হ্যাঁ একদম রানিং, আপনার মানে এটা এটা নিলে ডিপ ব্যবহার করার দরকার হবে না, একদম ডিজিটাল ডিজিটাল কম্বিনেশন, হ্যাঁ সবকিছু ডিজিটাল, আপনি এখান থেকে সব মেনু সেট করতে পারবেন।
দেখেন দর্শক, রানিং আছে একদম। ওকে, শুধু বাসায় নিবে আর ব্যবহার করবে। ওকে,
খুবই চমৎকার।
আচ্ছা, প্রাইস কত থাকবে এটার?
এটা একদম ফাইনালি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, সম্পূর্ণ ফ্রেশ আছে।
জি, একদম ফ্রেশ, সবকিছু অরিজিনাল।
ওকে, আমাদের এই দেখেন ভাইদের শোরুমের সামনে আমি দেখাই, খন্দকার ট্রেডার্স, এই হলো ভাইদের শোরুম। এখানে কিন্তু প্রতিনিয়ত আপনারা বাসা বাড়ির পুরাতন সকল ফার্নিচার গুলো কিনতে পারবেন, যেটা হলো বিদেশি বাসা বাড়ির পুরাতন ফার্নিচার। বাংলাদেশের এই প্রথম এতটা রিজনেবল প্রাইসে তারাই কিন্তু দিচ্ছে। আর এখানে ঠিকানাটা আমি স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে। আপনি কি প্রমাণ সহকারে ভিডিওতে দেখাতে পারবেন বা?
হাসান ভাই, আমার এই ব্যবসা হচ্ছে দীর্ঘ প্রায় সতেরো বছর। আমার গুলশান ওয়ানের দোকান ছিল, ওইখান থেকে এখানে ট্রান্সফার হয়েছি।
আচ্ছা,
একটা বিশ্বস্ততার সহিত ব্যবসা করে যাচ্ছি। খন্দকার ট্রেডার্স সবসময়ের জন্য গুণগত মানসম্পন্ন ফার্নিচার বিক্রি করে।
ওকে
এইখানে নিঃসন্দেহে একদম ভালো মানের ফার্নিচার নিতে হলে খন্দকার ট্রেডার্স,
ওকে, বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠান এবং নিঃসন্দেহে আপনারা চাইলে এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের
খন্দকার ট্রেডার্স। জি, আমার তো অনেক কাস্টমার দেশের বাইরে থেকে আসে, প্রবাসী, London, Canada, U S A, Australia, Italy, Saudi, প্রচুর কাস্টমার, সিঙ্গাপুর, প্রচুর কাস্টমার আছে আপনাদের দোয়া ইনশাল্লাহ।
প্রবাসীরা যারা আছে। ওকে, ঠিক আছে দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি ভিডিও শেষে আরেকবার যদি ভাই অ্যাড্রেসটা বলে দিতেন।
Khandakar traders, Baridhara, J block, road number বিশ, বিসমিল্লাহ মার্কেট।
দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এইখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।